একটি সমান্তর প্রগতি দেওয়া আছে যার মান হচ্ছে তিন, আট, তেরো, আঠারো এরকম করে করে যার অন্তিম পদ হচ্ছে যা সেভেন্টি এইট হচ্ছে তার অন্তিম পদ, ঠিক আছে। তো সেই অন্তিম পদের মান কত হবে সেটা আমাদের নির্ণয় করতে বলেছে। তো এরকম ধরনের কোশ্চেন সলভ করার সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে তোমাদের যে লাস্টের পদটা দিয়েছে সেটা থেকে তোমরা কি করবে, সেভেন্টি এইট দিয়েছে সেটা থেকে তোমরা কি করবে, এক বিয়োগ করে দেবে, তাহলে কত থাকবে সেভেন্টি সেভেন, ঠিক আছে। তারপর তোমরা কি করবে, এই যে প্রথম পদ আর দ্বিতীয় পদ তার মধ্যে যেটা পার্থক্য আছে, পার্থক্য বলতে এইট থেকে থ্রি মাইনাস করে কত হবে, ফাইভ হবে, ঠিক আছে। সেটা তুমি পেয়ে গেছো। জাস্ট এতটুকু করবে, করার পর তুমি কি করবে, এই যে সেভেন্টি সেভেনটা পেয়েছো এক মাইনাস করে সেটাকে এখানে লিখবে সেভেন্টি সেভেন, তারপর যে পার্থক্যটা পেয়েছো সেটাকে এটার সাথে পূরণ করবে, আর তারপর এই যে প্রথম যে সমান্তর প্রগতিটা আছে সেটাকে তুমি যোগ করে দেবে, তার মানে তিন যোগ করবে, ঠিক আছে। আর এখন জাস্ট সিম্পলিফাই করে দেবে, তার মানে সমাধান করে নেবে, তোমাদের অ্যান্সার চলে আসবে। তার মানে সেভেন্টি সেভেনের সাথে যদি আমি পাঁচ দিয়ে সেভেন্টি সেভেনকে যদি পূরণ করি তাহলে তার মান কত হবে, তো পাঁচ দিয়ে পূরণ করলে তার মান হবে পাঁচ সাথে কত হয়েছে পঁয়ত্রিশের পাঁচ, হাতে কত থাকবে তিন, পঁয়ত্রিশ আর তিনে কত হচ্ছে আটত্রিশ, থার্টি এইট, প্লাস কত আছে এখানে থ্রি আছে, তার মানে কত আসবে থ্রি এইট এইট, তোমাদের অ্যান্সার চলে আসবে। তার মানে সেভেন্টি এইটতম যে পদটা আছে তার মান হবে থ্রি হান্ড্রেড এইটটি এইট। ঠিক এভাবেই আমাদের একটা সমান্তর প্রগতি দেওয়া আছে পাঁচ, আট, এগারো, চোদ্দো, আর এখানে বলছে পনেরোতম মানটি কত হবে। তো সিম্পল, পনেরো থেকে এক মাইনাস করবো কত হবে আমাদের চোদ্দো, এটা এটার মধ্যে পার্থক্য কত আছে তিন আছে, আর প্রথম পদ কত পাঁচ, পূরণ করে নেব কত হবে ফোরটি টু প্লাস ফাইভ, কত হয়ে গেছে তোমাদের ফোরটি সেভেন। তার মানে এরকমভাবে যদি চলতে থাকে তাহলে যে পনেরোতম যে পদটা আসবে সেটা ফোরটি সেভেন আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।